এ বাবুরা, খেলা বন্ধ, খেলা বন্ধ, তোমরা আর খেলতে পারবো না।
কেন খেলতে পারবো না গিট্টু আঙ্কেল?
আজকে এই খেলাতে লোকজন আইবে।
ইস, বলটা পড়ে গেল। তোমাকে না কতবার বলেছি বলটা এত জোরে মারবে না। আমি সরি পুষ্পিতা আপু।
ওই যে সর্দার সাহেবের বাসায় যে একটা ছেলে খেলতে গিয়ে মারা গেছে, তোমাদের মনে নাই? কি মনে নাই তোমাদের?
তোমাকে না বলেছি নীল, তোমার এসব কঙ্কাল, হাড্ডি, কিডনি সাবধানে রাখবে।
এগুলো সাবধানে রাখার কিছু নেই দুলা ভাই, এগুলো তোমাকে কামড়াবে না।
এসব কি হচ্ছে? আপনারা কারা? আমি কোথায়?
আমরা এখন থেকে সাবধানে খেলবো যাতে ওই বিল্ডিং এ বল না যায়। এটাই করা লাগবে।
তোমাকে সব সময় ফার্স্ট হতে হবে। ফার্স্ট এবারে তোমাকে নিয়ে আমরা আর কিছুই ভাবতে পারবো না।
কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে নাকি?
এই কি কথা বলছো, ও কার সাথে ঝগড়া করবে?
খুব একদম বাবাগিরি ফলাইতে আসছে, সারাদিন কোনো খোঁজ নাই খবর নাই, খুব একদম তার ছেলে।
এই কি না
একটু।
এই শুনো, আমার বিন্দু মাত্র দোষ নাই। তোমার পরিণতি কোন দিকে যাচ্ছে এটা তুমি নিজেই নির্ধারণ করছো, এখানে আমার কোনো দোষ নাই।
ও, তোমার কোনো দোষই নাই না? কোনো দোষ নাই, তুমি একেবারে দুধে দেওয়া তুলসী পাতা। চরিত্রহীন কোথাকার, আরেকজনের চরিত্রহীন বলে।
এই একদম চুপ করে, একদম বাজে কথা বলবো না। এই তুমি আমার চরিত্র নিয়ে কথা বলছো, আমার চরিত্র খারাপ তোমার।
এই চরিত্র আমার খারাপ না? আমি কি অন্যায় বলেছি?
অফিসারের মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক? হ্যাঁ শুনি।
ওই যে ওই মেয়েটা, ওই মেয়েটা আমার কলিগ, তোমার চেয়েও সে ভালো চরিত্রের অধিকারী। আর তুমি, তুমি কি? তুমি তো খালাতো ভাইয়ের সঙ্গে রিক্সায় ঘুরে ঘুরে বাতাসে চুল উড়ায় উড়ায় চলো। চরিত্র ওই মেয়েটার খারাপ না?
একদম চুপ, যা তা কথা বলবো না, যেটা না সেটা নিয়ে একটা কথা বলবো না। মৃত্যুক একটা কথা, তুমি একটা না বড় মৃত্যু।
এই আমি মৃত্যু? মৃত্যু তুই, মৃত্যু তোর পরিবার।
হ্যাঁ, নিজে খুব সত্যিবাদী আসছে আমার।
এই এই আমার ফ্যামিলি সবাই সত্যিবাদী, তুই জানিস সেটা?
সত্যি কথা বলে সে, সত্যি কথা বলতে বলতে সে মানে ফুল ফুটাইতেছে।
চোখ বড় করো। হুম হুম, দেখি বামে তাকাও, ডানে তাকাও, ডানে তাকাও, উপরে উপরে তাকাও, নিচে তাকাও, চোখ দিয়ে নিচে তাকাও। হ্যাঁ, হা করো তো, হা করো, জিভ বের করো।
এই লোকটাকে নিয়ে কি করবো এখন?
কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা, ও যদি আর সুস্থ না হয়, ওর যদি আর জ্ঞান না ফিরে,
কি বল, কেন সুস্থ হবে না?
ও যদি পুলিশকে সব বলে দেয় তখন কি হবে?
কি যে বলো না, পুলিশে কেন বলতে যাবে? পুলিশে কি বলবে?
কত কিছুই তো বলতে পারে, আর এটাও বলতে পারে যে আমরা ওকে মেরেছি।
আজে বাজে কথা বলো না তো, ওর তো কিছু মনেই নেই, পুলিশে বলবেটা কি?
তবু আমার না খুব টেনশন হচ্ছে, তুমি একটু নিলয়কে ডাক দাও না।
যেমন ভাই তেমন বোন, দুজনই ঝামেলা।
আমি যা বলি ভালোর জন্যই বলি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নিলয়কে ডাকছি। নিলয়, একটু এদিকে আস তো।
বলেন।
এখন কি হবে রে নিলয়? তুই তো আমাদের মহাবিপদে ফেলে দিছিস।
আমি কি করলাম?
তুই কি করলি মানে? তোর এই মাথা মুন্ডুর কারণেই তো আজকে এই অবস্থা।
আচ্ছা, আমি কি এটা ইচ্ছা করে দেখাইছি?
তোকে কতবার বলেছি তুই এসব বিষয় সামলে চলবি, তুই তো আমার কোনো কথাই শুনিস না।
তোমরা একটু থামো তো, এসব পুরনো কথা বলে লাভ নেই। তুমি তো একজন ডাক্তার, তুমি এখন বলো কি করবা?
দুলা ভাই, গিট্টুর কয়েকটা টেস্ট করতে হবে। ওর ব্রেনে একটা শক পেয়েছে তো, যার কারণে একটু ব্রেনিং ডিসঅর্ডার দেখা দিচ্ছি। That's it.
না না, এই কাজ করা যাবে না। ও যদি ওখানে গিয়ে সবকিছু বলে যায় তখন কিভাবে সামাল দিবি?
আচ্ছা, তুমি সবসময় নেগেটিভটাই কেন ভাবো?
যা দিনকাল পড়ছে এমনটা হতেই পারে, তখন তো আর কোনো দিকে সামাল দিতে পারবা না।
নিলয়, বলো তো কি করবো? তোমার আব্বুর কথা ছাড়ো।
দুলা ভাই, আপু যা বলছে তা কিন্তু একটু ঠিকও বলছে।
দেখছো, আমি যা বলি ঠিকই বলি।
যেমন ভাই তেমন বোন।
কি বললো?
হ্যাঁ নিলয়, বলো না কি করব?
দুলা ভাই, আপাতত ওকে ডাক্তারের কাছে নিতে হবে।
আর না না ডাক্তার কাছে নেওয়া যাবে না, ওর তো কিছু মনে নেই, ওকে বাসা থেকে বাইর করে দিই।
দুলা ভাই, ও একটা পেশেন্ট।
আরে তুমি তো বুঝতেছো না, আশেপাশে মানুষজন জানলে ঝামেলা হতে পারে, বরং ওকে বাইরে রেখে আসি, এসব ঝামেলার মধ্যে পড়া যাবে না।
দেখ নিলয়, কোনো কিন্তু না, তোর দুলাভাই যা বলছে তুই এখন তাই করবি। আমি নতুন করে তোর জন্য কোনো বিপদে পড়তে চাই না।
চলো চলো চলো।
এটা হয় নাকি?
সে কি পুষ্পিতা, আম্মু তুমি দুধটা খাওনি? খেয়ে নাও।
খাবো না।
কেন খাবে না কেন, কি হয়েছে?
আমার ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, দুধ খেতে হবে না, চলো ভাত খেয়ে ঘুমাবে।
আমি ভাতও খাবো না।
ও মা, এ কি কথা, দুধ খাবে না ভাত খাবে না, ভাত না খেয়ে রাতে ঘুমালে হবে? তুমি তো অসুস্থ হয়ে যাবে। এত বড় একটা রাত, খেয়ে পেট ভরে তারপর ঘুমাতে হবে। চলো মা।
বিরিয়ানি খাবো না।
পুষ্পিতা, কি হয়েছে মা তোমার? মনটা বেশি খারাপ? আম্মুকে বলো কি হয়েছে।
ভাইয়া, ওদের ঝগড়া কি এখন শেষ হয়েছে? মনে হয় শেষ হয়েছে। ওরা খালি এত ঝগড়া করে কেন? আমি ঠিক জানি না। ওরা কি বুঝতে পারে না যে আমাদের অনেক কষ্ট হয়? মনে হয় বুঝতে পারে না। যদি বুঝতে পারে তাহলে কি এমন করতে বলো? ওদের কিভাবে ঝগড়া থামানো যায়? মনে হয় থামানো যাবে না। আমি স্কুলে শুনেছি যে এমন ঝগড়া করলে না ডিভোর্স হয়ে যায়। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমিও শুনেছি। ভাইয়া, ডিভোর্স মানে কি? ডিভোর্স মানে বাবা মা সেপারেট হয়ে যায়। তখন আমরা কার সাথে থাকবো?
আমি শুনেছি একজন মায়ের সাথে থাকে আর একজন বাবার সাথে থাকে। আমি তোমাকে ছাড়া থাকতে চাই না। আমিও না। আমরা কি ওদের ডিভোর্স দেওয়া থামাতে পারি না ভাইয়া? আমি জানি না, আমার কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, আমারও কিচ্ছু করার নেই। ভাইয়া, আমার না মাঝে মাঝে মনে হয় যে আমরা দুজন কোথাও চলে যাই। হ্যাঁ, আমারও। আমরা কোথায় যেতে পারি? তুই চিন্তা করিস না, আমরা কোথাও না কোথাও ঠিকই থাকবো। দেখবি একদিন ওদের ঝগড়াঝাটি শেষ হয়ে যাবে, তারপর আমরা একদিন মিলেমিশে থাকবো। যদি ওদের ঝগড়া না শেষ হয় তাহলে কি করব? কারো বাবা মা তো এমন করে না, শুধু আমাদের বাবা মাই এমন করে। আমার এসব ভালো লাগে না। হ্যাঁ, আমারও ভালো লাগে না।
নিয়ে আয়, নিয়ে আয় ওকে।
আরে গিট্টু,
শোনো ভাই, এটা হচ্ছে তোমার প্লেস, তুমি এখানে থাকবে, আমরা গেলাম, ঠিক আছে? চল।
চাচা কই যান?
চাচা? কে তোমার চাচা?
আপনি আপনি তো আমার চাচা।
আমি তোমার চাচা হতে যাব কেন?
দুলা ভাই আপনাকে চাচা বানায় দিল।
আসেন কেন? সে তো আমার চাচাই।
আরে আমি তোমার চাচা হতে যাব কেন? আমি তোমার স্যার।
ও, আপনি আমার স্যার হন?
হ্যাঁ, আমি তোমার স্যার।
তাহলে কি আপনি আমার পড়ান?
তোমার চাচা বানাইছে, স্যারও বানাইছে, এবার তুমি সামলাও।
আরে আমি তোমাকে পড়াতে যাব কেন?
এই যে একটু আগে বললেন আপনি আমার স্যার হন। স্যার, আমি কোন ক্লাসে পড়ি স্যার?
গিট্টু, তুমি পড়ো ক্লাস টু তে।
ও, আমি ক্লাস টুতে পড়ি।
হ্যাঁ।
নিলয় শোনো, ওইসব কিছু না, ওকে উল্টাপাল্টা শিখাস না, পরে ঝামেলা হবে।
স্যার, কি যেমন হইব স্যার? তাহলে কি আমি পরীক্ষায় ফেল করুন?
তুমি পরীক্ষা ফেল করতেও পারো, failure is the pillar of success.
Niloy, ফাইজলামি কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এমনি বিপদের মধ্যে আছি, ও সবকিছু ভুলে গেছে, আমার মাথায় কিছু কাজ করছে না। চল তো, এইসব এইসব ঝামেলার মধ্যে জড়ানো যাবে না, চল।
স্যার, স্যার কই যান?
এই এইসব হচ্ছে কি?
স্যার,
কে কে তোর স্যার?
আপনি আপনি আমার স্যার।
আরে আমি তোমার স্যার না।
তাহলে চাচা।
আরে আমি তোমার চাচাও না, তুই বল আমি তো ওর স্যার না চাচা?
চাচা, স্যার, চাচা, স্যার, আপনি আমার লাইফে কই যান?
গিট্টু, তুমি আমার কথা শুনো।
হ্যাঁ,
তোমার যদি কোনো কিছু লাগে তুমি আমাকে ডাকবা, আমি আসবো।
হ্যাঁ আচ্ছা।
তোমার স্যারও আসবে না, তোমার চাচাও আসবে না।
হ্যাঁ, তাহলে আপনি গেলে আমার পরে মুখে না। ও স্যার, চাচা, দূর, কিচ্ছু ভালো লাগে না। ও স্যার, চাচা।
কি চিন্তা করছো?
হুম, চিন্তা করছি ওই লোকটাকে নিয়ে, কি থেকে কি হয়ে গেল। নতুন একটা ফ্ল্যাটে আসছি, অন্যান্য মালিকরা যদি জানতে পারে তাহলে কি ঝামেলা হয়ে যাবে বলো তো?
ঠিকই বলেছ, লোকটা যেমন একটা ঝামেলা হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। কি আর করা।
আপা অনেক খিদা লেগে গেছে। বাসা বাড়ি চেঞ্জ করা এত ঝামেলা, তোমার দশ লিবার কাজ তো আমি একাই করছি, আমার কি দিবা বলো?
তোমাকে আব্বু আর আম্মু পিটিয়ে দিবে ভাবতেছে।
কেন? আমি কি করছি? আমি তো কিছু করি নাই।
কি করছিস মানে? তুই ওই দারোয়ান লোকটাকে পুরো অকেজো বানিয়ে দিছিস। এই লোকটা যদি এখন সবাইকে বলে বেড়ায় কি হবে জানিস?
আপু তুমি না শুধু শুধু টেনশন করতেছো, ওর তো কোনো কিছুই মনে নাই।
ইয়েস ইয়েস ম্যাম, ঠিক বলেছো, ওর তো কোনো কিছুই মনে নেই, ও তো পুরো গাজনি হয়ে গেছে।
আরে গাছ তো তাও কোনো কিছু মনে পড়ে, ওর তো কোনো কিছু মনে আসতেছে না। বরং আপু তুমি ওকে নিয়ে একটা ভ্লগ বানাইতে পারো।
নিলয়, এটা তো তুই ভালো বলেছিস। এই লোকটাকে নিয়ে যদি আমি একটা ভ্লগ বানাই তাহলে তো আমার বেশ ভিউ হয়ে যাবে। তোর আইডিয়াটা কিন্তু দারুণ।
দেখছেন দুলা ভাই কি দারুণ একটা বুদ্ধি দিলাম, লাগবে নাকি?
মামা তুমি বাবাকে বুদ্ধি দাও।
থাক, আমাকে দেওয়ার দরকার নেই, খাওয়া শুরু করো তো।
আদিবা, খাওয়ার আগে হাত ধুয়ে আসতে হবে।
এক্ষুনি দিচ্ছি মামা।
ব্যাস। সবজিটা দিও আমাকে একটু, মাছ ভাজাটা দাও না।
এই নাও। বাচ্চাটাকে একটু পাউরুটিও দিতে পারো না।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সব কাজ আমাকে।
মা খেতে থাকো, সময় নাই, তাড়াতাড়ি খাও।
মা তুমি এতগুলো বুকস আমাকে কেন দিচ্ছ? এগুলো তো ক্লাস নেই।
তো ক্লাস নেই তো কি হয়েছে? মনে নেই সেদিন মিস একটা বুকস চেয়েছে, তারপর তুমি বুকটা দিতে পারো নাই?
ওই বুকটা তো পরে লাইব্রেরি থেকে নিয়েছিল।
তাতে তোমার ক্রেডিটটা কমে গেল না?
তবু মা আমি এতগুলো বুকস নিয়ে আমি স্কুলে যেতে পারবো না।
তুমি পারবে না, তোমার বাবা পারবে।
আশ্চর্য, এখানে আমাকে টানছো কেন? আমি কি করলাম?
দেখছো না তোমার মেয়ে কি বলছে? স্কুলে নাকি সব বই নিয়ে যাবে না, একটা বইও যদি তুই রেখে যাস তাহলে তোর খবর আছে।
কিন্তু ওই ওই বইগুলো তো ক্লাসে না, আমি শুধু শুধু কষ্ট করে কেন নিব?
ক্লাস নেই তো কি হয়েছে? হ্যাঁ, ক্লাস নেই তো কি হয়েছে? প্রয়োজনে তোমার এই বুকগুলো নেওয়ার জন্য আমি আলাদা একজন লোক রাখব।
আর খামাখা, মানে এতগুলো বই ওকে খামাখা দিচ্ছ শুধু শুধু।
তুমি চুপ করো। তুমি জানো সেদিন কি হয়েছে? ওর মিস একটা বুক চেয়েছে, ওর কাছে বুকটা ছিল না, পরে মিস লাইব্রেরি থেকে এনে ওই বুকটা ওকে পড়িয়েছে।
তেতে কি হয়েছে মা? বাবা শুনো, সেদিন মিস আমার কাছে বাংলা বুক চেয়েছিল, কিন্তু সেই দিন বাংলা ক্লাসে ছিল না।
চুপ করো তুমি। সেদিন যদি বুকটা তোমার কাছে থাকতো তাহলে তো তোমার ক্রেডিট হতো, তাই না? তুমি জানো আম্মু কি করতাম? আম্মু প্রতিদিন সব বুক নিয়ে স্কুলে যেতাম, টিচার আমাকে খুব আদর করতো। তোমাকেও টিচার আদর করবে যদি তুমি সব বুক নিয়ে স্কুলে যাও।
আদর করবো না ছাই, এতগুলো বুক নিয়ে আমার জানতেই যাবে।
কি হয়েছে? বিড়বিড় করে কি বলছো?
কিছু না।
তুমি হা করে কি দেখছো? মেয়েকে নিয়ে বের হও।
ও মামনি, তোমার পড়া সব রেডি করেছো তো?
হ্যাঁ।
বই সবগুলো নিয়েছো তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপর একটু চেক করে দেখি দাও।
চেক করতে হবে না তো, যাও বন্ধ করো, বন্ধ করে যাও, ওকে নিয়ে যাও।
আচ্ছা নিচ্ছি নিচ্ছি মা, চলো চলো চলো।
নাস্তাটাও শেষ করতে পারলো না, কথা বলতে বলতেই দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই এক এই যে নিচ্ছি।
তোমার ব্যাগ কে নিবে?
চলো চলো মা, দেরি হয়ে যাচ্ছে আমাদের, চলো চলো চলো।
মিস যা বলবে তা কিন্তু শুনবে। হ্যাঁ
হ্যাঁ শুনবো, বলো মাকে বলো।
হ্যাঁ শুনবা। ও বইটা ঢুকিও না, ওটা আজকে ক্লাস নেই।
তুমি বেশি বুঝো না, যেটা যেটা লাগবে সেটাই দিচ্ছি।
এত বই দিচ্ছে কেন বৌমা?
লাগবে তো মা, স্কুলে তো অনেক বই পড়ায়, আর সবগুলো যদি না দেই তখন ও কিভাবে পড়বে বলেন?
লাগলেই দিতে হবে নাকি? বাচ্চাদেরকে তো তোমরা এত বই দিয়ে মেরে ফেলো। শোনো বৌমা, বাচ্চাদেরকে যদি এখন থেকে মাথায় বোঝা চাপিয়ে দাও তাহলে তো ওরা ইচ্ছে মতো কিছুই করতে পারবে না।
মা আপনি দেখেন না ওদের ক্লাসের স্টুডেন্টগুলো কতগুলো করে বই নিয়ে যায়, আর ব্যাগটাও কত বড়।
তাই নাকি রে পুষ্পিতা? ওরা কি অনেক বড় বড় ব্যাগ নেয়?
হ্যাঁ, ওরা এত বড় বড় ব্যাগ নেয়। আমাদের ক্লাসে একটা মেয়ে আছে, এত বড় ব্যাগ নিয়ে যায়, কিন্তু কিচ্ছু পারে না।
দেখলে তো দাদু ভাই, অনেক বড় ব্যাগ নিলে ভালো ছাত্রী হওয়া যায় না।
ঠিক বলেছ।
শোনো দাদু ভাই, আমাদের সময় দুইটা বই আর একটা খাতা নিয়ে স্কুলে যেতাম। আমরা কি খারাপ রেজাল্ট করেছি?
আপনাদের যুগের কথা আলাদা মা, তখন কতজন মানুষ পড়াশোনা করতো বলেন? দশ গ্রাম খুঁজে একটা শিক্ষিত লোকও পাওয়া যেত না।
ঠিক আছে বৌমা, আমাদের যুগের কথা বাদ দিলাম, তোমাদের যুগের কথাই ধরো। তোমরা কি এত বই খাতা নিতে?
না, তা নিতাম না।
তুমি তো কখনো পড়াশোনা খারাপ ছিলে না, তুমি সবসময় ফার্স্ট হয়েছো, সেকেন্ড হওনি।
আচ্ছা মা ঠিক আছে, এখন থেকে ওকে আর আমি এতগুলা করে বই দিয়ে স্কুলে পাঠাবো না, ঠিক আছে?
ইয়ে, দাদি is the best দাদি।
ঠিক আছে দাদু ভাই, তুমি এখন স্কুলে যাবে, ভালো মতো যাবে, ভালো মতো চলে আসবে, কোনো দুষ্টুমি করবে না।
ইস, আমি কি দুষ্টুমি করি? মেয়ে তো বলো, আমি একটা ভালো মেয়ে।
অবশ্যই তুমি ভালো মেয়ে।
চল।
I love you, I love you.
ভাইয়া আমরা কোথায় যাচ্ছি?
আমরা বাসায় যাচ্ছি। বাসা ছাড়া কি আমাদের কোনো জায়গা আছে?
না, আমি বাসায় যাব না।
কেন? বাসা ছাড়া তো আমাদের আর কোনো জায়গা নেই।
বাসায় গেলেই তো বাবা মাদের ঝগড়া শুনতে হবে, আমার এসব ভালো লাগে না।
বাসায় গেলে কি ঝগড়া থেমে যাবে?
সেটা তো জানি না, তাও যাব না।
বাসার বাজে তাহলে আমরা কই যাব?
জানি না। আম চলো আমরা কোথাও হচ্ছে ঘুরতে যাই।
কোথায় ঘুরতে যাব
সেটাও জানি না, তাও আমি বাসায় যাব না।
ঘুরতে তো টাকা লাগে, আমাদের কাছে তো শুধু কনভেন্স আছে। তোর কাছে কি টাকা আছে?
হ্যাঁ আছে, এই যে টাকা।
এগুলো কি টাকা?
হ্যাঁ।
তোকে না বলেছি যেখানে সেখানে টাকা পেলে না নিতে, আমার তো এগুলো পছন্দ না।
আরে ভাই, এগুলো তো আমার জমানো টাকা, তুমি আমাকে শুধু শুধুই বকো।
তুই আবার কবে থেকে জমানো শুরু করলি?
জমাই জমাই আমি এই যেই টাকাগুলো জমিয়েছি সব আর এখানে নিয়ে এসেছি।
তুই যে কি করিস না।
ভাইয়া, এই এই টাকা দিয়ে কি হচ্ছে ঘুরতে যাওয়া যাবে?
হ্যাঁ, এটা তো অনেক টাকা, পাঁচশো টাকা।
তাহলে চলো, আমার অনেক খিদে পেয়েছে।
কিন্তু আমরা তো চারদিকে পড়ে গেছি, একদিকে ইস্ট, আরেকদিকে ওয়েস্ট, একদিকে নর্থ, একদিকে সাউথ।
চলো আমরা একটা গেম খেলি, রক পেপার সিজার। যে দিকটা উইন, যেদিকটা জিতবে সেদিকেই যাব।
ইয়ে, দারুণ মজা, চল করি।
রক পেপার সিজার শু।
তাহলে তো জিতলো সাউথ।
সাউথ কোন দিকে?
সূর্য তো উঠেছে ওই দিক দিয়ে, আর সূর্য তো মনে হয় নামবে এই দিক দিয়ে, তার মানে সাউথ ওই দিকে।
চলো, আমার অনেক খিদে লেগেছে, চলো।
চলো।